Tata, bye bye. B E
বেজে গেছে চারটা, কত বাজে? চারটা তেরো। আজকে এখনো পর্যন্ত রান্না করতে যেতে পারিনি, মনে হচ্ছে না যে আজকে আর রান্না করতে পারবো, কারণ এই যে একজন উঠে বসে আছে, এখন তাদেরকে রান্না করে খাওয়াতে হবে। নুডলস রান্না করে তাদের দুই ভাই বোনকে এখন খেতে দেবো। আর এখন যদি আমি আমার ইফতারের জন্য রান্না করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, এই দেড় দুই ঘন্টায় হয়ে যাবে কিনা জানি না। প্রথম আচ্ছা দেখা যাক, আগে ওদেরকে খাওয়াই নেই, তারপর দেখা যাক কি করা যায়। তো এখন এই যে এখানে ছোটোটাকে বসাই দেবো, আমি বসে এখানে বসে বসে এই গাড়িতে খেলা করো, আমি তোমার জন্য রান্না করি, ঠিক আছে মা? শোনা পাখি আমার, দেখছেন অবস্থা? বাবা বাবা বাবা, এই যে আমি রান্না করে আসি, ও আমার পিছন পিছন আসতেছে। এই কোথায় যাচ্ছ? ধরো না মা, এটা কি? আরে তোমার ভাইয়া কমলা খাইছে, কমলার খোসা ধরো না মামা। ও অনেকদিন পর আপনাদেরকে একটা আপডেট দেখায়। আমার কাছে টমেটোগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর একটা সুন্দর একটা জিনিস হচ্ছে, দেখো এই গাছের টমেটোগুলো একটু গোল, আর এই গাছের টমেটোগুলো দেখো কত লম্বাটে, দেখছো? এই দেখো এটা কেমন লম্বা, পুরাই আঙুরের মতো লাগতেছে না? আর এই তো আমার লাউ গাছের পাতা, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা, দেখো কত সুন্দর হয়েছে। আর এইদিকে আমার করলা গাছটাও অনেকটাই উঠে পড়েছে। আর লাল শাক তো দেখাইছিলামই। তারপর এই যে দেখো কুমড়া। আর আমার জামাইয়ের কাজ করবার আমি বুঝি না, এই যে এখানে আমি শাক লাগাইছিলাম, শাকের উপরে জুতা এনে রেখে দিছি। এ মানে বেটা মানুষের কামে এরকম বোঝে না শোনে না। হ্যাঁ আজকে কিন্তু গাছে পানি দেয়নি, পানি দিতে হবে, বিকালবেলা দেবো আর একটু পরে। তো ভাল লাগে আমার কাছে, অনেক বেশি ভাল লাগে যখন নিজে হাতে লাগানো কোনো সবজি দেখা যায়। এর জন্য বারবার ভিডিওতে তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো দেখো এটা কীরকম লম্বা হয়েছে, তাই না? অনেকটাই লম্বা হয়েছে। আর এটা হচ্ছে গোল গোল টমেটো। আমু তুমি কি করতেছো? ময়লা ধরো না। ও আরেকটা কথা বলি, আমি এগুলোর পরাগায়ন কিভাবে করে দেই দেখাই। এই যে দুইটা ফুল, এই দুইটা ফুলের এই যে পরাগ রেণু এখানে একটু ধরি, তারপর এইটার এখানে একটু ধরি, আবার এখানে একটু ধরে, আবার এটা একটু ধরি, তারপর আশেপাশে যত ফুল আছে সবগুলোকেই একটু একটু করে এভাবে এভাবে ধরে ধরে, মানে একটার পরাগ রেণু আরেকটার মধ্যে লাগাই দেয়, যাতে পরাগায়ন হয়ে যায় সহজেই আর সবগুলো ফল বেঁচে থাকে। বুঝতে পেরেছো? এভাবে তোমরা করতে পারো। তো চলো এখন রান্না করতে যাই। এই যে আমার বাহিনী আমার পিছন পিছন চলে আসে। হ্যাঁ তোমার মার দিমো একদিন আয়াত, তোমার একদিন মার দিমো আমি, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো।
এই আমি পালাই পালাই এখান থেকে।
পালাও। এই যে মাত্র গোসল করে আসছি, দেখো কত কাপড় চোপড় সব ধুইলাম।
থালা বাটি এখনো মাজা হয় নাই, হালকা পাতলা ছেলে মেয়েদের জন্য একটু নুডলস রান্না করে ফেলি। মানে এগুলো মাজতে গেলে তো মাথাটা নষ্ট হয়ে যাবে। तेरे बिन जीना ऐसे, दिल धड़काना है जैसे, इश्क कोई दुनिया को हम समझाए कैसे, आ दिलों की बातों में हम कुछ ऐसा कर जाए कि दूजे की बिछड़े तू पास में तेरी ले जाए। ओ खुदा बता दे क्या नसीब। কিসা মা, কিসা মা, তুমি বাবুর হাতের উপর দিয়ে গাড়ি চালাইছো?
হ্যাঁ
গাড়ি থেকে নাম, নাম নাম নাম, গাড়ি থেকে নাম, নাম, খবরদার গাড়ি উঠবে না, নাম।
আম্মু, সকালে বাবুর ফুটকে বলে।
কি?